কৃষক দিবস পালিত হলো মুর্শিদাবাদের ডোমকলে। প্রতি বছর বাংলায় কৃষক দিবস পালিত হয় চোদ্দই মার্চ। কৃষক দিবস উপলক্ষে মুর্শিদাবাদের ডোমকলের মেহেদিপাড়া এলাকায় কৃষকদের সুবিধার্থে কৃষকদের আরও উন্নত এবং আধুনিক টেকনোলজি আওতায় আনার উদ্দেশ্যে একটি বিশেষ কর্মসূচি গ্রহণ করা হয়। সেই কর্মসূচির মাধ্যমে ড্রোন মেশিনের দ্বারা ফসলে কিভাবে কীটনাশক দেওয়া হয় তার সম্বন্ধে বিশেষ আলোচনার পাশাপাশি কৃষকদের মধ্যে ড্রোন মেশিন উড়িয়ে দেখানো হয়। পুরো বিষয় নিয়ে কি বললেন ব্লক কৃষি আধিকারিক, শুনবো তার মুখ থেকে।
আমি সবসময় চাইবো যে কৃষকদের কিছু উন্নতির ব্যাপারগুলো ওদেরকে বোঝানো, নতুন নতুন যা টেকনোলজি আসছে সেগুলো যাতে চাষিরা জানতে পারে। তো জানতে পারার জন্যই আজকে কৃষক দিবস যেহেতু, সেই জন্য আমি হচ্ছে এই ড্রোন যেটা আমাদের এখন নতুন টেকনোলজি, সেটা আমরা অনেক খবরের কাগজে দেখছি, অনেক জায়গায় দেখছি, তো সেটা আমি মনে হলো যে আমি আজকে ডোমকল ব্লকে করি। তো সেই জন্য আমি সারগাছি রামকৃষ্ণ মিশন থেকে আমি ড্রোন ডেমনস্ট্রেশনের জন্য আমি ওনাদেরকে অনুরোধ করেছিলাম। তো আজকে সেটা আমরা করলাম। তো সেখানে আমরা দেখতে পেলাম যে আশেপাশে তো যখন ড্রোন চালাচ্ছে তখন তো আশেপাশে প্রচুর লোক জড়ো হয়ে গেছে, তাদের মধ্যে একটা উৎসাহ, তাদের মধ্যে একটা জিজ্ঞাসা কী বিষয়। তো ড্রোন সাধারণত এখানে যেটা ব্যবহার করা হলো সেটা হচ্ছে আপনার স্প্রে করার জন্য, মানে আমাদের ফসলে যদি আমরা কীটনাশক সার মানে এইসব স্প্রে করার জন্য আমরা ড্রোন ব্যবহার করতে পারি, সেটা বোঝানোর জন্য আজকে ড্রোনের আমরা ডেমনস্ট্রেশন দিলাম। তো সেখানে আজকে যে ড্রোনটা এসেছিলো সেটা হচ্ছে দশ লিটার ক্যাপাসিটি এবং এর ক্ষমতা হচ্ছে আপনার দু কিলোমিটার রেঞ্জ, সোজা সোজা দু কিলোমিটার এবং পঞ্চাশ ফিট আপ ডাউন করতে পারে। তো ড্রোন ব্যবহার কেন করব, কী করবো, এই নিয়ে আমরা যদি ভাবতে পারি তাহলে এটা অনেকটা ইকো ফ্রেন্ডলি। একটা ব্যাটারি, দুটো ব্যাটারির উপর এটা চলে, রিচার্জেবল ব্যাটারি। এবং অবশ্যই আমরা দেখতে পেলাম যে মিনিটে বিঘের পর বিঘে চলে যাচ্ছে, আসছে। তার মানে একটা তিন বিঘের যদি আমরা একটা চিন্তাভাবনা করি, তিন বিঘের জন্য দশ থেকে বারো মিনিট সময় লাগবে একটা ড্রোনের মারফত যদি আমরা স্প্রে করি। তো সরকার এটা চাইছে করতে এবং আমরাও সবসময় আছি চাষিদেরকে বোঝানোর জন্য। তো এইটা সরকারি স্কিমের মারফত কেনাও যায়। তো যদি এটা কেউ কিনতে চায় তাকে অবশ্যই একটা পাইলটের ট্রেনিং নিতে হবে, একটা লাইসেন্স করতে হবে। তারপর ওনারা যদি কিনতে চান তো যা দাম হবে তার মিনিমাম তিন লাখ টাকা সাবসিডি আছে, ফিফটি পার্সেন্ট অথবা তিন লাখ টাকা। তো এটা আমাদের যেটা যন্ত্রপাতি যেটা স্কিম সবসময় প্রত্যেক বছরই হয়, এই স্কিমের আওতায় ওই মেশিনটাও কিনতে পারে।
সবসময় আহ, কৃষকদের পাশে আপনারা আছেন, সেটা সাধারণত আজকের দিনে বুঝিয়ে দিলেন আহ, কৃষকদেরকে।
আজকে স্পেশালি কৃষক দিবস, তো সেটা একটা সেলিব্রেশনও হলো যে কৃষক দিবসে আমরা একটা নতুন টেকনোলজি দেখাতে পারলাম।
সাধারণ মানুষের অর্থাৎ কৃষকদের, তাদের কি ফিডব্যাক পেলেন, তারা কি বলছে?
আমি তো আমার অফিস থেকে তো অনেকেই গেছিলো, আমি কোনো কারণে আমি যেতে পারিনি, বিডিও অফিসে ছিলাম। তো আমি যা ভিডিও দেখলাম বা চাষিরা ওখানে যা, তাদের প্রচুর জিজ্ঞাসা। আগামী দিনে মানে ইভেন অনেকজন ফোনও করেছে, ফোন করে জানতে চাইছে যে স্যার এটা কী বিষয়, কী হলো। আমরা মেহেদিপাড়ায় আমরা করলাম বিষয়টা। তো অবশ্যই এটা দেখলে তো একটা আগ্রহ হবেই।
ধন্যবাদ। আপনার নাম পরিচয়?